Rg kor কাণ্ডের প্রতিবাদে আন্দোলন জারি জুনিয়র চিকিৎসকদের। তাদের কর্মবিরতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিভিন্ন মহল। এই পরিস্থিতিতে সোমবার আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আহ্বান জানিয়েছে suprime court. সোমবার কাজে যোগের কথা জানিয়েছে শীর্ষ আদালত। এবার কি তাহলে কাজে ফিরছেন জুনিয়র ডাক্তাররা? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই প্রশ্নের উত্তর দিয়েছে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। এক আন্দোলনরত জুনিয়র ডাক্তার তার দাবি, আদালত তাদের মতো করে বলেছেন, কিন্তু আমরা বাস্তব পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেব।
আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএস পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know. তো
কোন জায়গা থেকে আপনারা আশ্বস্ত হতে পারছেন না? কারণ বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া সত্যি কথা, কিন্তু এখনো অবধি আমাদের যে কটা দাবি ছিল সেই দাবিগুলোর সবকটা তো মানে সবকটা কি, সেই দাবিগুলো পূরণের পথে কতদূর এগিয়েছে সেই জায়গা থেকেই আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে এরপরে আমাদের উপরে কি আসতে চলেছে।
রাজ্য বলছে যে
এদিকে এক আন্দোলনরত জুনিয়র ডাক্তারের পাল্টা অভিযোগ, আরজি করে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে, এই নিরাপত্তা যথেষ্ট নয়।
হচ্ছে আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয় তাহলে কি তারা বললো সিআইএসএফ জওয়ান দিয়ে তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে? আপনাদের নিউজ চ্যানেলের যে অফিসে আপনারা বাইরে আছেন, নিউজ চ্যানেলের ভিতরে আপনাদের কাউকে রেপ মার্ডার করা হলো, আপনারা তাদের পাশে বন্ধু হয়ে আপনারা কাজ করবেন? সিআইএসএফ দিয়ে দিল, এটা কি কখনো একটা জাস্টিস হলো? আমরা জাস্টিস চাই। ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ doctor থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত। এখন কোনো পেশেন্টও সুরক্ষিত নয়। আপনি ধরুন doctor.
সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর এক জুনিয়র ডাক্তার বলেন, আমরা সুপ্রিম কোর্টের পরামর্শ শুনেছি, তবে আমরা বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত নেব।
নির্দেশ সেটা আমরা প্যানজিবি মিটিং হবে, তারপরেই ঠিক হবে কি হবে না হবে।
এই সময়ের মধ্যে 23 জনের মৃত্যু বিনা চিকিৎসায়,
দেখুন, মানুষের তো মৃত্যু এর আগেও হতো, এমন তো নয় যে আমরা সিজক করছি শুধু জুনিয়র ডাক্তাররা, আমাদের সিনিয়র স্যারেরা সারা দিন রাত কিন্তু পরিশ্রম করছে। ইভেন তারা প্রতিটা পেশেন্টকে অ্যাটেন্ড করছে, এমন কোনো পেশেন্টকে আনঅ্যাটেন্ড হয়েছে কেউ দেখাতে পারবে না কোনো পেশেন্টকে একটা আনঅ্যাটেন্ড হয়েছে। এবং মৃত্যুটা অকল মানে পরিকল্পনা, মৃত্যুটা হতেই পারে মানুষের কী কী অসুখের জন্য মৃত্যু অনেক ক্ষেত্রে হয়। শুধু এই সিজক জুনিয়র ডাক্তাররা করছে, সিনিয়র ডাক্তাররা কিন্তু সবাই কাজ করছে এবং প্রতিটা পেশেন্টকে অ্যাটেন্ড করছে।
আপনারা কেন মনে করছেন আপনাদের কথা শোনা হলো?
আমরা দেখুন, আমাদের যে ডিমান্ডগুলো ছিল, আমাদের ডিমান্ডগুলো ছিল হচ্ছে সিকিউর করা, যে সিকিউরিটি রুম, প্রপার সিকিউরিটি, কিন্তু প্রপার সিকিউরিটি বলতে সিআইতে শুধু আর্জি করে দেওয়া হলো, বাকি মেডিকেল কলেজগুলো কি দোষ করলো? বাকি মেডিকেল কলেজগুলো সিকিউরিটি দরকার ছিল এবং এই সিকিউরিটি কতদিন থাকবে তার কোনো রিটার্ন ভার্সন আমরা পাইনি। সিকিউরিটি শুধু 7 দিন।
প্রসঙ্গত, সোমবার Rg kor মামলার শুনানিতে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রসঙ্গ তোলে রাজ্য। এই কর্মবিরতির জেরে রাজ্যে 23 জন রোগীর প্রাণ যায় বলে শীর্ষ আদালতে সওয়াল করে রাজ্য। এখন দেখার জুনিয়র ডাক্তাররা কী সিদ্ধান্ত নেন, সেদিকেই তাকিয়ে সব মহল। শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.